বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে নজির গড়ে বিদ্যারত্ন পুরস্কারে ভূষিত হলেন ইন্টারন্যাশনাল পাঠশালা পরিবারের সদস্যরা। দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী হলে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুরস্কৃত করা হয় ইন্টারন্যাশনাল পাঠশালা পরিবারকে। IEHR Social Council-এর তরফে সমাজসেবামূলক কাজে অসামান্য অবদানের জন্য এই মেগা এডুকেশনাল আইকন অ্যাওয়ার্ড এদিন ইন্টারন্যাশনাল পাঠশালা পরিবারের সদস্যদের হাতে তুলে দিলেন দুর্গাপুর নগর নিগমের বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়।
ইন্টারন্যাশনাল পাঠশালা পরিবার মঞ্চে আসার জন্য আমন্ত্রণ। তাদেরকে পুরস্কৃত করছেন দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক মাননীয়া শ্রীমতী অনিন্দিতা মুখোপাধ্যায়।
প্রিয় ভাই কমলেন্দু একটু আগে বলেছেন, আমার কালিমুল ভাই রয়েছেন, আমার ডিএমসি পরিবারের মানুষেরা এবং অনেক মানিগুণী ব্যক্তিত্ব এখানে রয়েছেন। সর্বোপরি যারা আজকে পুরস্কার পাচ্ছ, তো পাঠশালা পুরুষ পাঠশালা পরিবারকে দিয়ে আমার সত্যি খুব ভালো লাগলো, কারণ ওদের প্রত্যেক দিনের যে কর্মকাণ্ড সেটা কিন্তু ওরা আমার সঙ্গে শেয়ার করে যে দিদি আজকে আমরা এই কাজটা করেছি, কালকে আমরা ওই কাজটা করেছি। অত্যন্ত ভালো ভালো কাজ তারা করে থাকেন। তো কমলেন্দু ভাইয়ের একটা কথা আমার মনকে স্পর্শ করেছে, আমিও সেটা সবসময় বলি তোমরা এগিয়ে যাচ্ছ, এটা সবে তোমাদের জীবনের শুরু। আমরা যখন ছোট ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না, কিন্তু বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্যে এত সংস্থা তারা এগিয়ে আসতেন না, এইভাবে মঞ্চে তারা পুরস্কার দিতেন না। তোমাদের উৎসাহ দিচ্ছেন, তোমরা একাডেমিক্যালি সবাই ভীষণ ভালো, কিন্তু যেটা কমলেন্দু ভাই বলেছেন, আগেও কেউ বলেছেন, আমি সবসময় বলে থাকি, আবার আজকে বলবো যে সবার আগে একটা ভালো মানুষ হতে হবে, তাই না? তোমরা পড়াশোনা যতই ভালো করো, যত উঁচু জায়গায় পৌঁছো, অনেক মানুষ আছে যারা অনেক উঁচু উঁচু জায়গায় বসে আছেন, আবার অনেক মানুষ আছে যারা অনেক উঁচুতে পৌঁছতে পারেননি, কিন্তু প্রত্যেকটা মানুষ তাকে চেনে, তাকে রেসপেক্ট করে, বলে যে এই মানুষটা কিন্তু অসম্ভব ভালো, সৎ, ভালো মানুষের দুঃখে বিপদে ঝাঁপিয়ে পড়ে, সাড়া দেয়। তা আমি চাই তোমরা ওরকম মানুষ তৈরি হও, সবাই যেন ভালোবাসে, সবাই যেন শ্রদ্ধা করে। যারা গর্বিত মা বাবা এসেছেন তাদেরকেও বলবো, দেখুন মা বাবাদের কাছ থেকেই তো প্রথম বাচ্চাদের জীবন শুরু হয়। আর যারা শিক্ষক শিক্ষিকা আছেন, পরবর্তী জীবনে যারা কলেজে যাবে, যখন তোমরা যাবে, প্রফেসর যারা আছেন, আরও পরে যখন যাবে, যাদেরকে আমরা মেন্টর বলি, তো সকলকে আমার অনুরোধ যে ভালো স্টুডেন্ট তো তৈরি করবেনই, একটা ভালো মানুষ তৈরি করুন। আর এই রকম পরিবার যারা পাশে দাঁড়িয়েছেন, যে সমাজের বিভিন্ন জায়গা থেকে মানে ছোট্ট ছোট্ট মুক্ত মণি বেছে নিয়ে তাদেরকে পুরস্কৃত করে, তাদেরকে চিহ্নিত করে, সেই সংস্থার জন্য আমার তরফ থেকে অনেক আশীর্বাদ, ভালোবাসা, তোমাদের জন্য প্রাণ ভরা ভালোবাসা, আমার শুভেচ্ছা। এবং আজকে যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, মঞ্চসজ্জা, আলোক সম্পাত, শব্দ সংযোজনা, আমার আলোকচিত্র শিল্পী ভাইয়েরা, সমস্ত সাংবাদিক ভাইয়েরা এবং এই পরিবার, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ। এগিয়ে চলো, তোমরা দেশের ভবিষ্যৎ, যারা ছোট্ট বাচ্চারা আজকে পুরস্কৃত হলে, এগিয়ে চলো। যখন অনেক দিন পরে অনেক কোথাও হয়তো দেখা হবে, তখন তোমরা অনেক উঁচু জায়গায় বসে আছো, আমি হয়তো কোনোদিন সাহায্যের জন্য যাব, তখন তোমরা বলবে ম্যাডাম আপনি এই কথাগুলো কিন্তু মঞ্চে বলেছিলেন, আজকে কিন্তু আমি সত্যিকারের একজন ভালো মানুষ তৈরি হয়েছি। সেদিনই মনে হয় পুরস্কার পাওয়াটা সার্থক হবে।
এদিনের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন International Equitable Human Rights Social কাউন্সিলের chairman cum managing director Sanjay Sinha. উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা বিশিষ্ট ব্যবসায়ী কবি দত্ত, বিশিষ্ট অভিনেত্রী পায়েল সরকার, দুর্গাপুর নগর নিগমের বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের সক্রিয় সদস্য সস্ত্রীক দীপঙ্কর লাহা সহ শিক্ষা জগতের বহু বিশিষ্ট ও গুণী মানুষজন।
Vidyaratna পুরস্কারে ভূষিত হওয়ার পর ইন্টারন্যাশনাল পাঠশালা পরিবারের সক্রিয় সদস্যরা তাঁদের প্রতিক্রিয়ায় ঠিক কী জানালেন, এবার আসুন শুনে নিই। আজকের যে বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছে পাঠশালা পরিবার, তো আপনার কেমন লাগছে আজকের এই বিশেষ দিনে উপস্থিত থাকতে পেরে এখানে?
যে পুরস্কারটা এই পাঠশালা পরিবার মানে আমরা যেটা পেলাম, সেটা পাওয়ার একটা আনন্দ, সে আনন্দ তো থাকবেই।
হুম হুম
এটা হচ্ছে প্রথম কথা। আমাদের যেভাবে পাঠশালা পরিবার এগিয়ে যাচ্ছে দু হাজার আঠেরো সাল থেকে, তাতে করে আমাদের বিভিন্ন যে সমস্ত সোশ্যাল ওয়ার্ক আমরা করছি, সামাজিক কাজকর্ম, তার মধ্যে পার্থেনিয়াম, তার মধ্যে ডগের এটা ডগ কেয়ার, বিভিন্নভাবে আমরা এগিয়ে যাচ্ছি। তার সাথে ট্রি প্লান্টেশন রয়েছে এবং সঙ্গে আমাদের কিছু এডুকেশনের ব্যাপারটাও আমরা পদক্ষেপ নিচ্ছি এবং সেইভাবে আমাদের চলতে পারছি। আমরা আশা করছি অদূর ভবিষ্যতে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি তার থেকে আরও উন্নতির পথে এগোবো।
কবিগুরুর কথা দিয়েই বলি, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মধ্যে বিশ্বজনের পাবি সাড়া। তো পাঠশালা পরিবার আজকে আমরা সবাই বাইরে বেরিয়ে যে কাজে নেমেছি তাতে আমরা সত্যি ভীষণ খুশি এবং আজকে আমাদের যেভাবে সবার মধ্যে আমরা উপস্থিত হতে পারছি তাতে আমরা ভীষণ গর্ববোধ করছি। আমরা চাই আমাদের দিকে দিকে যে যে কাজকর্ম নিয়ে আমরা কর্মসূচি নিয়ে আমরা এগিয়েছি সে কাজগুলো যেন আমরা সফল হতে পারি। সবার আশীর্বাদ প্রাপ্ত আমাদের জন্য। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ। ইন্টারন্যাশনাল পাঠশালা পরিবারের তরফে এদিন অভিষেক মজুমদার সমগ্র কর্মসূচিটি সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব যথাযথভাবে পালন করেন।